শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এক কোণে মেঘ জমেছে, তো এই মেঘের মধ্যেই কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কেন বলো তো, এই সুন্দর ঝলমলে রোদ্দুরও কিন্তু আছে। এই বর্ষার সময় না আমাদেরকে অনেক পা টিপে টিপে হাঁটতে হয়, অনেক কিছু ভেবে চিন্তেই কাজ করতে হয়, কারণ একবার বৃষ্টি তো একবার রোদ্দুর। তো জামা কাপড়গুলো সববার প্রথমে বের করে দিলাম ভিজেগুলো, তারপরে চলে আসলাম ওই ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে এই ঘরেতে। তো ওই ঘরটা তো খুব বেশি নোংরা হয়নি, তো এই ঘরেই যেহেতু সবাই শোয়া হয় তো সেই কারণে না এই ঘরের খাটটা একটু বেশিই নোংরা হয় হুড়াই। তো যা হোক, ডিপ কালারের বেডশিট পাতা আছে, সেই কারণে অতটা অসুবিধা হচ্ছে না। হালকা কালার হলে কিন্তু বেশ নোংরা হয়ে যায়। আর আজ আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। নতুন বউ আমাদের বাড়িতে এসেছে, তো প্লিজ পাশে থেকো। আশা করছি ভিডিওটি দেখলে তোমরা বুঝতেই পারবে। এদিকে দেখো ঈশা সুন্দর করে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল, খেলছিল আর অনেক বকবক করছিল। আমি যখন কাজ করি না ওর সঙ্গে প্রচণ্ড বকবক করি আর কাজ করি। তোমরা হয়তো মাঝে মধ্যে দেখতেও পাও যে আমি এমনি আপন মনে কার সঙ্গে বকি। তো এদিকে পুকুরে চলে আসলাম। তো রাত্রে তো অনেক বাসনপত্র মেজে শুয়েছিলাম, সেই কারণে না সকালে খুব বেশি বাসন হয়নি। এখন থেকে ভেবে নিয়েছি যেহেতু সকালে করে দোকানে যেতে হয়, যতটা বাসনপত্র হয় রাত্রে মেজে নেব, আর রাত্রে খাওয়ার পরে যা দুটো একটা হয় সকালে মাজবো। তো ওদিকে কিন্তু ঈশা নেটের ওপারে দাঁড়িয়েছিল, বারবার আমাকে বলছিল ভিতরে ঢুকবে। তো পুকুরটা যেহেতু চারিদিক থেকে ঘেরা আছে সেই কারণে ও না ঢুকতে পারছে না। এদিকে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি আর এখন ঘরেও চলে যাব। বেশ সুন্দর টানটানে রোদ্দুর আছে, তো ভাবছি অনেকগুলো জামা কাপড়ও না আজ কেচে নেব। রোদ্দুর দেখলেই জামা কাপড় কাচতে মন চায়। তো যাই হোক, ঈশাকে আগে এগিয়ে দিলাম, তারপরে আমি বাসনপত্রগুলো নিয়ে সুন্দর করে ঘরে চলে যাব। তো একপাশে তো প্রচণ্ড মেঘ জমেছে, তবে রোদ্দুরও কিন্তু এখনও আছে। তো ভাবছি যা হয় হবে, অনেকগুলো জামা কাপড় আজ কেচে দেব। তো আমার গাছগুলোকেও না একটু পানি দিয়ে নিয়ে এলাম। আর সকালবেলা করে এমনিতেও যেহেতু এখন বৃষ্টি হয়, গাছেদের কিন্তু সকালে পানি না দিলেও চলে। তবে ওই পাতাগুলো সামান্য করে ভিজিয়ে নিয়েছি, গাছের গোড়ায় খুব একটা পানি দেইনি। বেশি পানি দিলে মারা যাওয়ার আবার সম্ভাবনা আছে।
তো এদিকে একটু গরম পানি করে ঈশার জন্য এক কাপ এই যে হরলিক্স গুলে নেব, আর আমার জন্য করব এক কাপ রচা। রচা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, দুধ চা আমার মোটেও শ্যুট করে না, প্রচণ্ড গলা বুক জ্বালা করে। তো এই যে ঈশার জন্য করলাম, আর এখন আমার জন্য। তো সিমরান যেহেতু স্কুলে গেছে, তো সকালে যেহেতু সিমরানকে একটা আলুর পরোটা আর সঙ্গে কিছুটা ফল দিয়েছিলাম, ওটা দিয়ে ওর হয়ে যাবে। আর আসার আগে যেহেতু স্কুলে মিড টেবিলের ব্যবস্থা আছে, তো ওখান থেকেই খেয়ে কিন্তু আসে। সকালবেলায় বেশ গরম ভাত, তারপরে আর বিভিন্ন রকম খাবার দাবার কিন্তু স্কুলে দিয়ে থাকে। হাজব্যান্ড এদিকে পরোটা পাঠিয়েছে, তো পরোটা ঘুগনিটা ঢেলে নিলাম। আর তারপরে দেখো অনেকগুলো বিস্কুট, চিপস, তারপরে চিড়ে ভাজা অনেক কিছু পাঠিয়েছে। তো এগুলো সুন্দর করে একটা বয়েমে কিন্তু আমি রেখে দেব, কোনোটাই ঢালবো না। যেহেতু ছোট ছোট বিস্কুটের প্যাকেট, আমি না সবসময় বলি যে বড় বিস্কুটের প্যাকেট না পাঠাতে, কারণ ওই একরকম বিস্কুট 3-4 দিন ধরে খেতে না মোটেও ভালো লাগে না। এরকম ছোট ছোট 10 টাকা 5 টাকার প্যাকেটের যে বিস্কুটগুলো একবারে খেয়ে নেওয়া যায়, পরের বেলায় কিন্তু অন্য বিস্কুট খাওয়া যায়, সেরকমটাই বলি। তো হাজব্যান্ড সেই মোতাবেক পাঠিয়েছে। কিছুটা সয়াবিন দেখছিলাম এই বয়েমে ছিল। তো অনেক রকম জিনিসপত্র একসঙ্গে রাখার কারণে সয়াবিনের ভিতরে অনেক কিছু ছিল, সেগুলো বেছে পরিষ্কার করে সয়াবিনটা আলাদা কৌটোয় রাখলাম। আর এখন এই কৌটোয় সব কিছু ভরে ওই যে গ্যাসের টেবিলের নিচেই রাখলাম। এখন এই যে অনেকটা কুমড়ো শাক কিন্তু পাঠিয়েছে, তো হাজব্যান্ড বাজার করেছে সকালবেলায়, একেবারে তাজা। দেখতে পাচ্ছ কুমড়ো ফুলও কিন্তু অনেকগুলো আছে, তো ছোটো ছোটো কুমড়ো। তো এই যে এখন কুমড়ো শাকটা কেটে নিয়েছি, পটল আলু, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা। তো আজ পটল আলু আর তেরে মাছ করব। তেরে মাছের প্রচণ্ড দাম, কিন্তু খেতে যে এত ভালো লাগে। তো 4 পিস তেরে মাছ আর কিছুটা চিংড়ি মাছ নিয়েছে হাজব্যান্ড। তো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক করব আর তেরে মাছ দিয়ে এই যে পটল আলুটা করব। তো যেহেতু কুমড়ো শাকে রসুন থেতো করে দিতে হয়, তো তার জন্য একটু রসুন থেতো করে নিলাম। এদিকে আদা রসুনটাও বেটে নিয়েছি। তো যাই হোক, এই যে কপিস তেরে মাছ আর কিছুটা চিংড়ি মাছ, এগুলো কিন্তু সুন্দর করে এক্ষুনি আমি বেছে কুটে তারপরেই তোমাদের সঙ্গে দেখাবো যে কেমন করে বাছা কোটাগুলো রেডি করে রান্নাটা আমি করব। তো মাছগুলো সুন্দর করে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো কাল আমার কিছু বন্ধু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন, তার মধ্যে এক নতুন বন্ধু অ্যাড হয়েছে। সে আমাকে বলেছ, শিলা বলেছ যে আপু ডাল ডিম রান্নাটা অসাধারণ হয়েছে। তো অনেক ধন্যবাদ বন্ধু। তো হাউসওয়াইফ কেনা প্রোফাইল থেকে বলেছ যে 43 নাম্বার লাইক দিয়ে তোমার পাশে থাকলাম আর আজ থেকে নতুন বন্ধুও হলাম। তো অনেক ধন্যবাদ বন্ধু। তো এইভাবে তোমাদের যে পাশে পাই, তোমাদের সাপোর্ট পাই, তো অনেক ভালো লাগে।
এদিকে দেখো বেশ কিছুটা জামা কাপড়, বললাম না রোদ্দুর উঠেছে, লোভ সামলাতে পারলাম না, তো অনেকখানি জামা কাপড় কেচে ধুয়ে নিলাম। আর ওই গামলার মধ্যে আগে কিন্তু আমি কাঁথাগুলো কেচে রেখেছি, কারণ কাঁথাগুলো কাচতে ধুতে অনেক প্রবলেম হয়, তো সেই কারণে আগে কাঁথাগুলো কেচে নিয়েছি, তারপরে ছোটোগুলো কেচে কিন্তু গামলাটা ভর্তি করে রাখলাম। এগুলো দেখি এখন মেলে দেব। তো তার মধ্যে আবারও বৃষ্টি আসলো, রিমঝিম করে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম গামলা সমেতই থাক, রান্নাবান্না কমপ্লিট করতে থাকি, তার মধ্যে যদি বৃষ্টি থামে তখন গিয়ে জামাকাপড়গুলো মেলে দিয়ে আসবো। রান্না করতে এসে দেখি না কড়াটা না মাজা হয়নি সকালবেলা, যেহেতু সকালবেলা এতে তরকারি ছিল, হাজব্যান্ডকে দোকানে দিয়ে পাঠানোর পরে কড়াটা আজর হয়েছে, তো এখন সুন্দর করে মেজে নিলাম, তারপরে কিন্তু ওই কড়াই রান্নাটা বসাবো। তো যাই হোক, এই পাশে আর একটা কড়া আমি বসিয়ে দেব। এটা না অনেক বড় কড়া, এই কড়াটায় শাকগুলো রান্না করতে একটু সুবিধা হবে। ওটা যেহেতু ছোট ছিল, ওতে শাক কিন্তু নাড়তে চাড়তে প্রচণ্ড অসুবিধা হতো। তো দেখো নুন, হলুদ, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ আর শাকগুলো সিদ্ধ করতে এখানে আমি চাপিয়ে দেব। আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ রসুন দিয়ে একটু তেলে দিয়ে নিলেই শাকটা রেডি হয়ে যাবে। তার মধ্যে পটল আলুটা বসাবো। তো তার জন্য মাছটা ভেজে নিচ্ছি। পটলের মাছগুলো এই কড়াই একেবারে ভেজে কড়া থেকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন পটল আলুটা কষিয়ে নেব। এদিকে পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা এতে আমি দেব না, কারণ পটলে না কাঁচা লঙ্কা দিলে কালার খুব একটা ভালো আসে না। আর দেখবে যে সকল পানীয় জাতীয় সবজি আছে, যেরকম পটল টটলে না একটু যেন স্বাদ কম হয়, এতে যদি কাঁচা লঙ্কা দেয়া হয় একটু ফ্যাকাশে কালার হলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, এটা আমার মনে হয়। তো ওদিকে রান্নাটা হতে থাক, তার মধ্যে ঈশাকে খাইয়ে নেব। ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়ে এখন ঈশাকে খাওয়াবো। তো দেখা যাক রান্নাটা ওদিকে হতে থাক কত সময় লাগে। বাচ্চাদের খাওয়াতে গেলে কিন্তু হাতে একটু বেশি সময় নিতে হয়। আর হাজব্যান্ড দোকানে আছে বলে আমার একবার বলেছিল ফোন করে যাওয়ার জন্য, তারপরে বলল থাক আসতে হবে না, কাজ মিটে গেছে। তো সেই কারণে আজ কিন্তু নিশ্চিন্তে আমি বাড়ি কাজ করতে পারলাম, রান্না সারলাম। আর রান্না বান্নাগুলো ওই 12টার আগেই কমপ্লিট হয়ে গেছে। তো সিমরানও কিন্তু বাড়িতে চলে এসছে। আর এখন ঈশাকে দেখো সুন্দর করে বউ সাজিয়ে দিচ্ছি। বললাম না আজ আমাদের বাড়িতে নতুন বউ এসেছে, এই হচ্ছে নতুন বউ। তো আমার জায়গাটা দখল করবে বলে নতুন বউ কিন্তু হাজির হয়ে গেছে। ও না অনেক বকবক করছিল, মা আমি কিন্তু রান্না করব, মা আমি কিন্তু শাড়ি পরব, আমি কিন্তু বউ হয়েছি, এরকম অনেক কথা বলছিল। বাচ্চা কাচ্চা না এরকম পাকা পাকা কথা বললে শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের থেকে এই যে আমাদের নতুন বউ, আমাদের কি বলবো যে গৃহিণী মা বাড়িতে চলে এসছে, আজ থেকে সংসারের দায়িত্ব একেবারে শেষ হলো আমার। এই যে নতুন বউয়ের ঘাড়ে দায়িত্বটা দিয়ে আমি এখন একটু নিশ্চিন্তে হব।
বারবারই একই কথা বলছিল, মা আজ থেকে কিন্তু আমি রান্না করব, মা আমি কিন্তু পাপার জন্য তরকারি করব, ভাত করব, ডিম রান্না করব। তো যাই হোক, ও নিজে নিজেই না নিজেকে কি একটা ভাবছিল যে শাড়ি পরলেই বোধহয় রান্না করতে হয়, এরকমটাই মনে করে। বারবার না যখন আমার শাড়ি পরতে দেখে অনেক ব্যস্ত হয়ে যায় শাড়ি পরার জন্য। তো আমি তো শাড়ি পরেছিলাম আর ঈশাকেও পরিয়ে দিয়েছিলাম। ও দেখো এখন পোজ নিচ্ছিল ফটোর জন্য। তো যাই হোক, ও ওদিকে খেলা করছিল আর এতটাই শাড়ি পরে উদ্বিগ্ন ছিল যে ওতে মোটে টাচই করতে দিচ্ছিল না কারুর। অনেকবার বললাম অনেকক্ষণ হয়ে গেছে, খুলে রাখো, কষ্ট হবে, কিন্তু খোলার জন্য মোটে প্রস্তুতি ছিল না। ওইভাবে না শাড়ি পরে উল্টেই ঘুমিয়ে পড়েছিল। তো এদিকে আমি জামা কাপড়গুলো মেলতে আসলাম, ঘরে গিয়ে দেখছি ওইভাবে একেবারে উল্টে শুয়ে আছে, ঘুমিয়েই পড়েছে ফিটারটা নিয়ে। তো ঘুম অবস্থায়ও না ওর গায়ে হাত দিতে পারছিলাম না, শাড়িটা মোটে খুলতেই পারছিলাম না। আর এখন এই যে পটল আলু মাছ শাক দিয়ে খেয়ে নেব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।